আজকে আপনাদের দেখাবো ছেলে থেকে মেয়ে সেজে রাতারাতি কোটিপতি হয়ে যাওয়া কিছু নির্লজ্জ বেহাইয়া ইউটিউবারদের। এই লিস্টে ১ নম্বরে থাকছেন মন্টি রয়, যার আসল নাম সাগর মন্ডল। মন্টি রয় ছেলে থেকে মেয়ে সেজে রাতারাতি লাখপতি হয়ে যান। তিনি ছেলে এবং মেয়ে দুরকম সাজে টিকটক এবং ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানিয়ে থাকেন, যেখানে একটা জিনিস লক্ষ্য করা যায়, ছেলের চেয়ে মেয়ে সাজের ভিডিওগুলোতেই তুলনামূলকভাবে বেশি ভিউ আসতে শুরু করে। আর তখন থেকে মন্টি রয় নিজেকে ছেলের তুলনায় মেয়ে হিসেবে তুলে ধরতে বেশি পছন্দ করেন। তারপর থেকেই তার জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে তার বিভিন্ন প্রোগ্রাম, ইন্টারভিউ এবং অনুষ্ঠানে ডেট ফিক্স করার জন্য কয়েকজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং বডিগার্ড রাখতে হয়েছে। মন্টি রায়ের বাড়ি পশ্চিমবঙ্গের আগরতলায়। সবচেয়ে বড় কথা হলো, তিনি যখন যা করেন তার ফ্যামিলি থেকে তার জন্য ফুল সাপোর্ট রয়েছে। বর্তমানে মন্টি রয় হলেন একজন জনপ্রিয় লাখপতি ইউটিউবার। ২ নম্বরে রয়েছেন ছোটকা মন্ডল। ছোটকা মন্ডল ছেলে থেকে মেয়ে সাজলে কি হবে, তিনি কিন্তু হাজার হাজার তরুণের ক্রাশ। তাকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে তিনি একজন ছেলে। ছোটকা মন্ডল কলকাতার ছেলে। টিকটকের মধ্য দিয়ে তার সোশ্যাল মিডিয়ায় আসা। বর্তমানে তিনি ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানিয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করছেন, সঙ্গে নামি দামি কোম্পানির মডেল হিসেবেও কাজ করছেন। তিনি একজন ছেলে থেকে মেয়ে হয়ে যাওয়া ধনী ইউটিউবার। ৩ নম্বরে রয়েছে স্যান্ডি সাহা। স্যান্ডি সাহাকে চেনেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াই যাবে না, কারণ তার কাণ্ডকারখানা আজব। তিনি সবসময় ছেলেদের চুমু খেতে পছন্দ করেন। আর তার পোশাক কখনো করলা, কখনো কলার পাতা, আবার কখনো মদের বোতল বা প্যাড, কোনো কিছুই বাদ রাখেননি পোশাক বানাতে। কখনো তৌহিদ আফ্রিদিকে বিয়ে করতে চান, আবার কখনো শাকিব খানকে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় নায়ক যশ দাস গুপ্তের কাছ থেকেও সিঁদুর পরেছেন তিনি। কিছুদিন আগেও বাংলাদেশের বেহাইয়া নির্লজ্জ ইউটিউবার বিডি ইমরানের সঙ্গে তার সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল। সবচেয়ে বড় কথা হলো, স্যান্ডি সাহা একজন বেহাইয়া কোটিপতি ইউটিউবার। পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে তার আলিশান বাড়ি, দামি গাড়িও রয়েছে। প্রত্যেক মাসে একবার হলেও তিনি বিদেশ ভ্রমণ করেন। ৪ নম্বরে রয়েছে সাদ মুয়া। এই ইউটিউবার সাধারণত মেকআপ করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে থাকেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছেলে হয়ে জন্মালে কি হবে, ছোট থেকে আমি মেকআপ করতে পছন্দ করতাম। তিনি তার সাজার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পাশাপাশি মেকআপ করানোর ক্লাস করান, অর্থাৎ মেকআপ কিভাবে করতে হয় সেটা অন্যদের শিখিয়ে কামিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। সর্বশেষ ৫ নম্বরের যে ইউটিউবার রয়েছেন তার নাম সঞ্জীব দাস। সঞ্জীব দাস যখন ছেলে থেকে মেয়ে সেজে ভিডিও বানান, সেগুলো দেখে ছেলেদের হার্টবিট বেড়ে যায়। সঞ্জীব দাস পশ্চিমবঙ্গের মালদা জেলার অধিবাসী। দর্শক, ছেলে থেকে মেয়ে হয়ে ভিডিও বানানো লাখপতি নির্লজ্জ ইউটিউবারদের মধ্যে অন্যতম হল মন্টি রয়, যিনি সার্জারির মাধ্যমে তার বিশেষ অঙ্গটিও পরিবর্তন করেছেন এবং পার্মানেন্টলি ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয়েছেন। এদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি অদ্ভুত লাগে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।